নমস্কার, আমি তুলিকা, তোমাদের সাথে আজকে কিছু দরকারি কথা বলছি। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা লাইন কিন্তু ভীষণ ভীষণ মূল্যবান, জীবনের জন্য ভীষণ দরকারি। Maturity শব্দটার আজকাল বেশ অর্থ খুঁজে পাই। এখন নিজের পরিবর্তন দেখে নিজেই অ্যাপ্রিসিয়েট করি নিজেকে। একটা সময় মানুষের কথা খুব শুনতাম। কেউ যদি বলতো, ও তোর কথা এই বলেছে, সাত পাঁচ না ভেবেই মেজাজ খারাপ করতাম, শুনতে যেতাম, সম্পর্কও রাখতাম না। এখন যে বলেছে তার সাথে যেমন দূরত্ব তৈরি করি, যে বলতে আসে তার সাথেও করি। কারণ যার সামনে একজন আপনার বদনাম করার সুযোগ পাবে, সে আপনার জন্য নিরাপদ কেউ নন। আবার বলি কিছু কথা। আবার আগে কি করতাম শুনুন। আবার আগে অনেক কথা শুনে মন খারাপ হতো, বা আমি যে সেই কাজ করিনি তার প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠতাম। এখন আগে দেখি যে যে বলছে তার ওয়ার্থ কত, তাকে নিয়ে ভাবার বা যুক্তি খণ্ডনের মতো সময় যে দেব, সেইটা পাওয়ার যোগ্য সে আদৌ কি না। বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়কেও লোকে সমালোচনা করতে এক মুহূর্ত পিছপা হয় না, যিনি কিনা আন্তর্জাতিক মঞ্চে মিস ওয়ার্ল্ড হয়েছেন। সত্যি সত্যি কথা কি বলবো, সারা বিশ্ব যার সৌন্দর্য ও ব্যক্তিত্বে মুগ্ধ, অসংখ্য সম্মান আর স্বীকৃতি যার নামের পাশে, আর যে সমালোচনা করছে কোন প্রত্যন্ত অঞ্চলে বসে সারা জীবন ঐশ্বরিয়াকে কপি করে আসছে, মনে মনে আফসোস করছে যদি তার মতো হতে পারতাম।
এখান থেকে বোঝা যায় সমালোচনা করার যোগ্যতা লাগে না, শুধু একটা বিষাক্ত মন আর অপূর্ণতা বোধই যথেষ্ট। লাইনটা কিন্তু সারা জীবন মনে রাখবেন। কি? সমালোচনা করার যোগ্যতা লাগে না, শুধু একটা বিষাক্ত মন আর অপূর্ণতা বোধই যথেষ্ট। সত্যি। তাই সিলেক্ট your battle, মানে তুমি যে যুদ্ধটা করবে সেটাতে তুমি কোন যুদ্ধটা করবে সেটাকে তৈরি করো। জীবন যুদ্ধে পরাজিত ভীষণ জেলাস মানুষজন আপনার আশেপাশেই পাবেন, কখনো সহপাঠী, কখনো কলিগ, কখনো প্রতিবেশী, বন্ধু বা সবচেয়ে বড় আত্মীয় রূপে। এরা আপনার মতো হতে চাইবে, কিন্তু যখন পারবে না তখন আপনার পরিশ্রম না আপনি কপালের জোরে পেয়েছেন বলে হাহাকার হবে। এদের গল্পে আপনি ভিলেন হলেও মনে মনে এরা আপনার টপ ফ্যান। সময়ে অসময়ে অকারণে কারণে এরা আপনাকে ভাবে। বছর কেটে গেলেও এদের খাবারের টেবিলে, পরিচিত মহলে আপনার নামে গল্প না বললে এদের আসর জমে না। এদের জীবন বোরিং, যেখানে আপনার গল্প রং দেয়। কি দারুণ কথাটা না? এদের জীবনটা সত্যিই বোরিং, আপনার জীবনের রঙিন গল্প এদের জীবনে রং দেয়। So stop trying to prove your point to everyone. আপনি সফল হন আর তারা আপনার সেই সফলতা নিয়ে গল্প করুক। আর কি চায় মানুষ? Living rent free in someone's head without even trying. কি বললাম, মগজে ঢুকলো? এটা কিন্তু একদম মনে করে রাখবেন, কারণ আপনার জীবনের গল্প অন্য মানুষের বোরিং জীবনে রং দেওয়া, এটাই বা কম কিসের, তাই না? আপনি কিন্তু আসলে ভালো কাজই করছেন। কণ্ঠে আমি তুলিকা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু।